দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও সুষ্ঠু অবস্থায় ফিরে আসেনি। প্রতিদিন কোথাও না কোথাও ঘটে যাচ্ছে হত্যাকাণ্ড। দিন দিন পরিস্থিতি আরও সংকটময় হয়ে উঠছে। রাজধানী ঢাকাতেও সদ্য দুটি হত্যাকাণ্ড ঘটে গেছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি এবং স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মোসাব্বির দুজনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এর পরেও শহীদ হাদির হত্যাকারীকে ধরা তো দূরের কথা, আইনশৃঙ্খলা বাহিনী প্রায়ই ব্যর্থ হচ্ছে খুনিদের ধরতে। প্রশ্ন উঠছে, এগুলি কি হচ্ছে? শুধু রাজধানীতেই নয়, দেশের অন্য এলাকায়ও ঘটছে মর্মান্তিক হত্যাকাণ্ড। অনৈতিক প্রস্তাব প্রত্যাখ্যানে স্কুল ছাত্রীকে হত্যা, নালায় মিলল যুবকের বস্তাবন্দি লাশ, চালককে হত্যা করে অটোরিকশা ছিনতাই। এভাবে যদি চলতে থাকে, সামনে জাতীয় নির্বাচন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ও বিদ্রোহীদের মধ্যে সংঘাত, নাশকতা, হামলার আশঙ্কা অনেক বেড়ে যাবে। অতীতের ঘটনা দেখলে এসব সহিংসতা একেবারেই নতুন নয়। সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো জোরালো পদক্ষেপ গ্রহণ করছে না, যা আগামী নির্বাচনে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার জন্য সরকারের তীব্র পদক্ষেপ প্রয়োজন। এখন সময় জনমনে আতঙ্ক না ছড়িয়ে সরকারের প্রতিটি পদক্ষেপে দৃঢ়তা আনা। সামাজিক শৃঙ্খলা, নিরাপত্তা এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য এটি সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আজকের জন্য এটুকুই। নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। একমাত্র তবেই নিরাপত্তা নিশ্চিত হবে এবং স্বাধীনভাবে নির্বাচন করা সম্ভব হবে।